ফেসবুক খুললে এখন সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলতেছে। গণহারে সবাইকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, আপনি কেন পাচ্ছেন না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন জানাতে ভুলবেন না। তো রমজান দেখতে দেখতে কিন্তু রমজান মাসটা তেরো রমজান চলে আসছে। দশ রমজানের পর থেকে কিন্তু রমজানগুলো ফুরফুর করে চলে যায়, বুঝতেও পারা যায় না। কিন্তু এত পরিমাণ গরম পড়ছে যে গরমে একটু রমজানটা আজকে মনে হচ্ছে যে না, রমজান রমজান রোজা রোজা লাগতেছে নিজের কাছে। তো প্রতিদিনের নিয়ত যে ইফতারিতে যেগুলো থাকে পেঁয়াজু, তারপর থাকে হালকা ফুলকা যেগুলো, আর প্রতিদিন এক নিয়ত তো মাংস খেতে ভালো লাগে না। তো এখানে আজকে কেসকি মাছের চচ্চড়ি করে নিয়েছিলাম, অসম্ভব মজার একটা রেসিপি। আমি কিন্তু সমস্ত মশলা আগে থেকে মাখিয়ে দিয়ে ওপর থেকে টমেটো দিয়ে দিয়েছিলাম। দেখেন পুরো ভাজা ভাজা মতন হয়ে গেছে। তেলটা যখন উঠে গেছে আমি এর উপরে জিরা মরিচের ছিটা দিয়ে আমি তুলে নিব। তারপর এখানে ছিল হালকা পটল ভেজে নিচ্ছিলাম, কারণ প্রতিনিয়ত রোজা রমজান মাসে রোজা থেকে কিন্তু ইফতারি করার পর ভারী কোনো কিছু খেতে ইচ্ছা করে না, তেলাক্ত কোনো কিছু তো কষা কষা ভুনা ভুনা এগুলো ভালোই লাগে না। তো এখানে কিন্তু কিছু পটল ভেজে নিচ্ছিলাম, ভাজা পোড়া খেতে একটু ভালো লাগে, একটু ভর্তা ভর্তি হলে ভাতটা অনেকটা কিছুটা খাওয়া যায়, তা না হলে মুখের রুচিটা নষ্ট হয়ে যায়। তো এখানে পটলটা ভেজে নিচ্ছিলাম। আর কি করব, রোজা রমজান মাসে তো কিছু করার নেই, এগুলো তো করতে হয়। তো রান্নার জন্য কিন্তু বিকালেই চুলা পাশে চলে আসি। এদিকে পটল ভাজতেছিলাম, অন্যদিকে কিন্তু পেঁয়াজু যেহেতু পরিমাণ পেঁয়াজু ভাজার পরে কিন্তু আমি অন্যদিকে মটরশুঁটি যেগুলো ছিল ওগুলো দিয়ে কিন্তু আজকে মানে রান্না করবো ছোলার মতো করে, কারণ অনেক সময় ছোলার পরবর্তীতে ওটা মটরশুঁটি দিয়ে রান্না করা ছোলা কিন্তু অনেক ভালো লাগে। ঘুগনিটা যেটা মুড়ি ভর্তার সাথে মাখিয়ে খেতে অনেকটা মজা লাগে। আর এখানে দেখতেছেন পেঁয়াজও কিন্তু একদম পুরা মুচমুচে করে ভাজলাম, কিন্তু ভাজার কিছুক্ষণ পরে দেখি নরম হয়ে যায়। কাহিনিটা বুঝলাম না, কারণ তার দুই দিন পরে ঠিকই বুঝলাম যে না, এখানে আমি পেঁয়াজু করার পর যখন ঢেকে রাখি তখন কিন্তু নরম হয়ে যায়, খোলা রাখলে কিন্তু পেঁয়াজুটা মুচমুচে থাকে। আর চেষ্টা করি ইফতারির প্রায় পাঁচ ছয় মিনিট আগে আমি পেঁয়াজুটা রেডি করে রাখার জন্য। এখন আর আগে থেকে রেডি করে রাখি না, কারণ যখন মুচমুচে থাকে না খেতে একদম মজা লাগে না, থেকে যায়। তো এদিকে ডিম সিদ্ধ করে নিচ্ছিলাম। মাছ মাংস যেহেতু সবার খাইতেই মন চায় না, তো ভাবলাম আজকে একটু ডিম রান্না করে ডিম ভুনা করে দিয়ে দেই। তো এখানে ডিমগুলো সবাই রান্না করার পরে ছিলে নিলাম সিদ্ধ করার পরে। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে চিন্তা করতেছেন, গণহারে ফেসবুক কিন্তু সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, যাদের পেজে ফলোয়ার নাই ভিউজ নাই তারাও পেয়ে যাচ্ছে। কিন্তু আমার মতে যাদের পেজে ভিউজ নাই ফলো নাই তাদের এখন না পাওয়াই বেটার, কারণ যাদের পেজে ভিউজই না তাদের কিন্তু ইনকাম হচ্ছে না। তাই আপনি আপনার পরিবারকে বড় করুন, বড় করার পরে পর্যাপ্ত পরিমাণে আপনার পেজে ভিউজ আনুন, তারপর কিন্তু আপনি ইনকামের মুখ দেখবেন এবং ওই সময় সফলতাটা কিন্তু আপনার অনেকটা আনন্দময় হবে।
কারণ যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে ইনকাম না করতে পারেন তাহলে সেটা পেয়ে কি করা? মানুষ তো কন্টেন্ট মনিটাইজেশন পাই ইনকাম করার জন্য। তাই বলবো আগে আপনার পরিবারকে বড় করুন প্রতিনিয়ত, আর ফেসবুকে সবসময় কমেন্টের ওপর থাকুন, দেখুন আপনার পেজটা অনেক বড় হয়ে যাবে, ভিউজ অনেক বেড়ে যাবে। এখানে রাত্রে কিন্তু দেখেন বাপ বেটা মিলে পড়তেছিল, তো বাবু ওকে পড়াচ্ছিল। তো কি বলবো, আর সারাদিন রোজা থাকার পরে মুখে তিন মিনিটের ভিডিওটা আজকে একটু লং লাগতেছে, অনেক ক্লান্ত লাগতেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা।